বন্ধুরা, এটি হচ্ছে সজনা ফুল, আর বছরের এই সময়টাতেই কিন্তু পাওয়া যায় সজনা ফুল। এই পৌষ মাস আর মাঘ মাস, এই দুটো মাসেই কিন্তু তোমরা সজনে ফুল পাবে। আর যখন এই দুটো মাস পাওয়া যায়, এই দু মাসে অবশ্যই এই সজনে ফুল খাওয়া কিন্তু ভীষণ উপকারী এবং ভীষণ ভালো। দেখো, আমিও নিয়ে এসেছি। আমি দুদিন রান্না করেছিলাম সজনে ফুলটা। তো আজকে আমি এই সজনা ফুলের রেসিপি তোমাদের শেয়ার করছি। সজনা ফুল অনেক রকমভাবেও খাওয়া যায়, অনেকে বড়া করেও খায়, ভাজাও খায়, আবার তরকারি খায়। তো আজকে আমি তোমাদের সজনা ফুলের একটা রেসিপি শেয়ার করছি, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি আর আমি এইভাবেই সজনা ফুলগুলো তৈরি করি। তাহলে চলো দেখে নিই। সবার প্রথমে এই যে সজনা ফুল আছে, এগুলোকে একটুখানি বেছে নিতে হয়। এই যে বড় বড় একটু ডান্ডিগুলো থাকে সেগুলোকে একটু বাদ দিয়ে দিতে হয়, দিয়ে এইভাবে বেছে নিতে হবে। তারপরে জলে খুব ভালো করে একটু সজনা ফুলগুলো ধুয়ে নিতে হবে। কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে রাখলে কোনো রকমের ধুলো বালি ময়লা থাকলে সেগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর তারপরে কোনো ছাঁকনি কিংবা ঝুড়ির মধ্যে দিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে ফুলগুলো তুলে নিতে হবে এবং জলটা ঝরিয়ে নিতে হবে। তো এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলে রান্না করলেই খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তেলটি গরম হয়ে যাওয়ার পর এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এখানে দিয়ে দিয়েছি এক চামচ মেথি, এক চামচ কালো জিরে, আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচ এখানে মৌরি। তো এখন এই ফোড়নটা ভালো করে একটু ভেজে নিতে হবে। খুব সামান্য একটুখানি আমি দিলাম সর্ষে আর দিয়েছি এক চামচ রাঁধুনি ফোড়ন। এবার এখানে ডুমো ডুমো করে আমি আলু কেটে নিয়েছি। তো এই ফোড়নটা ভাজা হয়ে গেলে ডুমো ডুমো করে এইভাবে আলু কেটে এখানে দিয়ে দিয়েছি। এটা যদি নতুন আলুতে করা যায় খেতে খুব ভালো লাগে, কারণ শীতের এই নতুন আলু দারুণ স্বাদ হয়। আর এরপরে এখানে শিম দিয়ে দিয়েছি, অল্প এক কাপ মতন শিম ও এইরকমভাবে কেটে নিয়েছি ছোট করে। এরপরে দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ মতন এক চামচ নুনটা দিয়ে এবার ভালো করে এই আলু আর শিমটাকে একটু ভেজে নেবো। আর এখনই আমি দিয়ে দিলাম হলুদটা, যাতে কাঁচা গন্ধটা না থাকে। শিম আর আলুর সাথে নুন হলুদ মিশিয়ে একটু ভেজে নিলে হলুদের কাঁচা গন্ধটাও চলে যায় আর শিম আলুটাও একটু ভাজা হয়ে যায়। তো অবশ্যই একটু ভেজে নিতে হবে প্রথমে হলুদটা দেওয়ার পরে। তো হালকা করে একটু শিম আলুটা যখন ভাজা হয়ে আসবে, এই যে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সবুজ বেগুন। এটা যদি সবুজ বেগুন দিয়ে করা যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। তো এখানে আমি সবুজ বেগুন এরম ডুমো ডুমো করে কেটে রেখেছি, একটাই বেগুন কেটেছি আর এই সবুজ বেগুনটা দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি এখানে। তো এখানে আলু আর শিমটা একটু ভাজা হয়ে গেলে তারপর এই সবুজ বেগুন দিয়ে আবার একটুখানি আমাদের হালকা করে ভেজে নিতে হবে। আর আঁচটা একটু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, যাতে খুব বেশি পুড়েও না যায়, আর একদম লো ফ্লেম করারও দরকার নেই, মাঝারি ফ্লেমে রেখেই এই তরকারিটা রান্না করতে হবে আমাদের। তো এখানে বেগুনটা দিয়েও ভালো করে এই মশলার সাথে মিক্স করে নিলাম। তো এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ, ঢাকা দেওয়ার দরকার নেই। এখন শুধু এইভাবে একটুখানি ভাজতে হবে আগে আমাদের।
তো এইভাবে যখন এটা একটু ভাজা হয়ে যাবে, আর চাইলে তোমরা এর মধ্যে একটু কুমড়ো দিতে পারো, কিন্তু আমি আর কুমড়ো দিইনি, কুমড়োটা দিলেও ভালো লাগবে খেতে। তো আমি আর এখানে কুমড়ো ব্যবহার করিনি, আজকে শুধু বেগুন, শিম আর আলু দিয়েই করছি। তো এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেখো আমি ভেজে নিলাম। আর এরপর এখন আমি দিয়ে দিচ্ছি ফুলগুলো। তো একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এই ধুয়ে রাখা সজনা ফুলগুলো দিয়ে দিতে হবে এখানে। তো মোটামুটি আমি এখানে সজনা ফুল ছিল দুশো গ্রাম মতন সজনা ফুল ছিল। তো এই সজনা ফুল সবটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ একদম টাটকা ফ্রেশ, খুব সুন্দর এই সজনা ফুলগুলো কিন্তু। আর সজনা ফুল থেকে খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরোয়, আর এটা দিয়েই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার সমস্ত ফুল দেওয়ার পর ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। আর এই সময় আঁচটা একদম কমিয়ে দিতে হবে। আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দিতে হবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলেই দেখবে ফুলগুলো নরম হয়ে এসছে। আর এইবার এগুলোকে একটুখানি উল্টে পাল্টে নিতে হবে, যাতে খুব ভালো করে সমস্ত জিনিস যেন সেদ্ধও হয়ে যায় এবং মশলার সাথে ভালো করে যেন মিশে যায়। তো এবার এগুলোকে আমি খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই সময় আঁচটা কমিয়েই রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এবার আঁচটা কমিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আবার কিন্তু দু তিন মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তো এইভাবে ভালো করে নাড়িয়ে নিয়ে এখন আবার আমি ঢাকা দিয়ে আরও দু তিন মিনিটের জন্য রেখে দেবো। ঠিক দু তিন মিনিট পর আবার এটাকে তুলে খুলে নিতে হবে ঢাকনিটা। আর এখন এই সজনা ফুলটা অলমোস্ট হয়ে এসছে তৈরি। তো এবার কি করতে হবে, এর মধ্যে আমি দেব সামান্য একটুখানি মিষ্টি। তো মিষ্টিটা পুরোপুরি অপশনাল, যদি এর মধ্যে কুমড়ো ব্যবহার করো তাহলে আর কিন্তু মিষ্টিটা দিতে লাগে না, যেহেতু কুমড়ো মিষ্টি হয় তাই আর দরকার লাগে না মিষ্টি দিতে। তো যেহেতু আমি কুমড়ো দিইনি সেই কারণে আমি এখানে এক থেকে দেড় চামচ মতন অল্প একটুখানি মিষ্টি দেবো, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। তো এই মিষ্টি দিয়ে এরপর এটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তো মিষ্টিটা দিয়ে এখন আমি আস্তে আস্তে এটাকে একটু ভাজা ভাজা মতন করে নেবো। তো এই সময় একটু আঁচটা বাড়িয়ে নিতে হবে, বাড়িয়ে মানে একটু মাঝারি আঁচ করতে হবে, হাই ফ্লেম না। একটু ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে সামান্য হাফ চামচ মতন এখানে ঘি ব্যবহার করতে হবে। একটু ঘি দিলে এটা খেতে কিন্তু আরও সুস্বাদু লাগে। তো সামান্য একটুখানি ঘি অবশ্যই এখানে অ্যাড করো, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট লাগবে খেতে। তো এখানে এখন অলমোস্ট রেডি হয়ে গেছে আমার সজনা ফুলের তরকারি। তো এই সজনা ফুলের তরকারি ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে, শরীরের জন্য ভীষণ উপকারী খাওয়া এটি। এটি সুগারকে কন্ট্রোল করে, হার্ট হেলথ ভালো রাখে, লিভার ভালো রাখতে সাহায্য করে এবং এর আরও অনেক বেশি উপকারিতা আছে। দেখো কত সুন্দর এখানে সজনা ফুলের তরকারি রেডি হয়ে গেছে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রেখো।